নূতন বছরের শুরুতে দুই হাজার পঁচিশ বিসিক উদ্যোক্তা মেলা চলমান বরিশাল ব্লেস পার্ক। নূতন বছরের মেলা মানি ফ্যামিলি সকলে মিশে ঘুরতে আসা এবং মেলার বিভিন্ন স্পট উপভোগ করা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বরিশাল ব্লেস পার্কের মেলা সম্পূর্ণ ব্লগটা আমরা এটার ভিতরে দেব, সবাই দেখতে থাকুন আর উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি বরিশাল ব্লেস পার্কে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ।
নূতন
বছরের মেলা মানেই কিন্তু পর্যাপ্ত মানুষ। তো এটা হলো মেলার বাহির সাইড, তো এটা হলো মেলার সামন সাইড। আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা মেলার সামন সাইডে ঘেটে তো পর্যাপ্ত পরিমাণে মানুষ কিন্তু মেলায় চলে আসছে। শহরের মানুষ কিন্তু বরিশালের মেলা বলে কথা, মেলায় মানুষ হবে না তা কি হয়? আমাদের বরিশালের যে কোনো অনুষ্ঠানে কিন্তু ঝাঁকজমট একটি আনন্দ ফুর্তি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বরিশালের আমাদের বিসিক উদ্যোক্তা দুই হাজার পঁচিশের মেলা। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন লাল। চলেন তাহলে আপনাদেরকে নিয়েই মেলার ভিতরে প্রবেশ করা হোক। তো আমরা কিন্তু মানে মেইন গেট পাড়িয়ে মেলার ভিতরে ঢুকতে ঢুকতেছি। এটা কিন্তু মেলার মেইন এরিয়া, এটা কিন্তু বড় একটা স্পট নিয়ে এখানে মেলা চলতেছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মালামাল তারা কেনাবেচা করতেছে এবং ওই পাশে কিন্তু কনসার্ট হচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের এই নূতন বছরের বরিশালের এই ভিলেজ পার্কের মেলাটি অবশ্যই উপভোগ উপভোগ করবেন এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কমেন্ট করবেন আমাদের বরিশাল থেকে কে কে এই ভিডিওটা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু প্লাস্টিকের ফুল, আমরা যে দেখি মেয়েরা যে মাথার উপরে প্লাস্টিকের ফুল দেয় এবং বাসার ভিতরে সাজাই রাখে, এই ফুলগুলো কিন্তু এই দোকানে পাওয়া যায়। এবং লম্বাতে এখানে এক সারিতে পর্যাপ্ত পরিমাণে দোকান আছে, এক এক দোকানে এক এক পণ্য। তো এখানে হলো কসমেটিকের মাল, কসমেটিকের মাল মানে আপুদের ভিড়, এটাই স্বাভাবিক। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দোকান আছে। তো এটা হলো বরিশালের বিসিক দুই হাজার পঁচিশের মেলা। তো মানুষ বর্তমানে সব হলো কনসার্টের ওইখানে। আমি আপনাদেরকে কনসার্টের ওইখানে নিয়ে যাবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব দোকানে কিন্তু বর্তমানে কম বেশি কাস্টমার আছে, মানে কেনাকাটা অলরেডি চলতেছে এবং এর পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মানুষ মানুষ কিন্তু অলরেডি অনেক কেনাকাটা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বিশাল একটা এরিয়া নিয়ে মেলাটা চলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কনসার্টের কিন্তু মানুষের অভাব নাই। কনসার্টের দোনো পাশেই কিন্তু যেখানে কনসার্ট হচ্ছে সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানুষ, মানুষ পর্যাপ্ত পরিমাণে। আর এই পাশে কিন্তু পিঠার দোকান, এগুলো সব হলো নূতন বছরের নূতন নূতন পিঠা, এখানে মানে সব পিঠা পাওয়া যায় এখানে। এটা আপনারা অবশ্যই যারা বরিশালে আছেন তারা অবশ্যই মেলাটা উপভোগ করতে আসবেন এবং আপনারা যারা গান শুনতে পছন্দ করেন শুনতে থাকুন।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না।
মনে ভাসাইয়া প্রেম সখানে মনে থাকে রে তোমার সন্ধানে, জ্বালাইয়া মনে লণ্ঠনে আছো লুকাইয়া তুমি কোনখানে, পাতানো রে তোমার কথা মনে পড়ে, সর্বদম সুরে মারে আমার ও চাও কেমনে, এসেছে আসো ফুল বনে তোমার welcome হতে জীবনে, এসেছে যাব রে ফুল।
আমার মালকা নদীরে কোনে আচল পরে কথা নড়ে তোমার কথা মনে পড়ে।
ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু।
আজকের এই মেলাটি কে কি রকমের উপভোগ করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন এবং আপনার প্রিয় বন্ধুকে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং যারা বরিশালে কখনো আসেনি তাদেরকেও ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আমাদের বরিশালে যখন কোনো অনুষ্ঠান হয় এবং যদি কোনো মেলা হয়, যেরকমের আমরা সবাই মিলে উপভোগ করি এবং আপনি আপনার প্রিয় বন্ধুকে উপভোগ করার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে দেবেন। মেলার বাইরে কিন্তু এরকমের ঘোড়া দাঁড়ানো আছে, এখান থেকে আপনি ঘোড়ায় চড়তে পারবেন এবং আপনার বেবিকেও ঘোড়ায় চড়াতে পারবেন। এটা হলো রাত এগারোটা বেজে গেছে, তো মেলা প্রায় শেষ পর্যায়ে। এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মানুষ আছে আনাচে কানাচে। যারা ভিডিওটি দেখছেন কেমন লাগছে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।